হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Miss Juthi. আশা করছি সবাই ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজ আমি কি রেসিপি নিয়ে আসছি তোমাদের জন্য, বুঝতেই পারছো বন্ধুরা। আমি একটা খালি ডেস্কি বসাই দিলাম এখানে। এখন জালটাও দিয়ে দিলাম মিডিয়ামে, হ্যাঁ এমনিতেই এখন একটু বাড়াই দিলাম। যাই হোক, দেখতে থাকো আমি আজ রান্না করব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমি রান্না করতেছি। রান্নাটার রেসিপিটা তোমাদেরকে ফুল দেখাবো। এই এই কাঠির এই কাঠির এই চামচটার আমি সাড়ে তিন চামচ আমি তেল দিয়েছি, সরিষার তেল। তোমরা সয়াবিন তেলও দিতে পারো। তো আসলে একটা জিনিস কি, আমি যেগুলোই রান্না করি না কেন, আমি কোনো দেখে বা কাউকে অনেক সময় মানে কপি করি সেটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু রেসিপি নিজের মনের ভিতরে থেকে আসে, হ্যাঁ মানে কোনো কপি না, কোনো কারো ভিডিও দেখতেও হয় না, ঠিক আছে। তো আজকে একটা আমি নিজের মন থেকেই খুব খেতে ইচ্ছা করছে হঠাৎ করে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এলাচ তারপরে যা যা দেওয়ার সব দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা, লবঙ্গ এখানে, তারপর দারচিনি, এলাচ, একটা শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখো এখানে আমি তেঁতুল নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো আমি এদিক দিয়ে একটু করে সামান্য ফেলে দিয়েছি, হ্যাঁ পুরাটা না। আর এগুলো পোলাও পাতা। বন্ধুরা পেঁয়াজটা যেমন হালকা ভেজে নিব, এখন আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমি রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ উঁচু উঁচু করে, আর হচ্ছে এই যে আদা বাটা দিয়ে দিলাম আমি হচ্ছে দুই চামচ, ঠিক আছে। এখন আমি পেঁয়াজগুলোর সাথে ভালো করে নাড়া দিতে থাকবো। রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দিব গুঁড়ো মশলাগুলা। মশলা কষাই আর কি আমি মাংসটা দিয়ে দিব।
যে কোনো জিনিস আসলে বন্ধু মন থেকে যদি আমরা করি না, সেটা খুব ভালো হয়, খেতেও ভালো হয় যত্ন সহকারে করলে। তারপর সব কিছু তো মানুষ দেখে শিখে, তাই না? আমি কিন্তু এখন রান্না বান্না আমার একদম মুখস্থ। আমি আগে রান্না বান্না পারতামই না একদম, এখন আমি অনেক এক্সপার্ট, ঠিক আছে? রান্না বান্না আমি খুব ভালোভাবে করতে পারি, আমার রান্না খুব টেস্ট হয়। তো তোমরাও এভাবে করো, এই ভিডিওটা দেখে দেখে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? এখন এই যে দেখতে পাচ্ছ, এই যে এখন চলে গেছে কাঁচা গন্ধটা। হুম, এখন আমি মশলাটা অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি নিয়েছি জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা। লাস্টও দিলেও হতো, কিন্তু আমি ফার্স্টে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখানে এক চামচ আর অর্ধেক, মানে এই চামচের এক টেবিল চামচ উঁচু উঁচু করে। হ্যাঁ, তারপর রাঁধুনি হলুদ গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ, রাঁধুনি মরিচ গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ, বেশি ঝাল খাবো না আমি, আবার কাঁচা মরিচও নিয়েছি। তারপর এখানে এই যে বেশি দিব না, এই যে গরম মশলা নিয়েছি আধা টেবিল চামচ, এই যে জিরা, সরি জিরা না, ধনিয়ার গুঁড়া নিয়েছি আমি এখানে এই যে এক টেবিল চামচের অর্ধেক। এখন সম্পূর্ণটা আমি দিয়ে দিব। বন্ধুরা, তেলের উপরে যদি মশলাগুলো একটু এরকম হালকা ভেজে নিই, তাহলে এই মানে আমি তো সবজি দিয়ে গরু মাংস করব, তার জন্য মানে সবজির কালারটা, তরকারির কালারটা খুব সুন্দর আসে। হুম, এখন আমি হালকা করে একটু পানি দিয়ে দিব, যেন মশলাটা না পুড়ে যায়। পানি আর একটু দিব, আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে বন্ধু বন্ধুরা আজকে আমি খুবই একটা আমাদের, আমি তো বেশিরভাগই বাঙালি আইটেম রান্না করি, আমি চাইনিজ আইটেম রান্নাও করতে পারি। তো আমি তো একদিন রান্না করে দুই দিন খাই, তাই না, ফ্রিজে রেখে তো দুই দিনও খাই, তিন দিনও খাই। এত গরমে রান্না করে কে আসে বারবার বলো। আমি এখানে দিয়ে দিলাম মশলাগুলো, এখন কষে তেলটা উপরে উঠলেই আমি দিয়ে দিব গরুর মাংসগুলো দিয়ে দিব। হুম, আর তেল তো দিয়েছি আমি তোমাদেরকে বলেই দিছি। চাইলে আমি এখানে ওই কাঠের চামচটা আমি দিয়ে দিতে পারতাম পাঁচ চামচ, কিন্তু বেশি হয়ে গেলে ভালো লাগে না। এমনি গরু মাংস কিন্তু আবার তেল চর্বি আছে, সেজন্য তেল চর্বি বের হবে, অনেক তেল বের হবে।
তো কচুগুলো আমি তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এরকম বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি। হ্যাঁ, এরকম করে কেটে নিয়েছি কচু। এটা হচ্ছে মান কচু। হ্যাঁ, এটা হচ্ছে মান কচু। এটা পানির যে পানিতে কচু হয় ওই কচুটা গলা ধরবে না। তারপর তারপর আমি ওই তেঁতুল নিয়েছি। আর এই হচ্ছে গরুর মাংস। এই যে এখানে হাড্ডি আছে, হ্যাঁ, তারপর হচ্ছে তেল চর্বি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এগুলো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছ আমার মশলাটা কষে তেলটা উপর উঠবে, তারপর আমি দিয়ে দিব কচু, ইয়া সরি কচু না, গরুর মাংসগুলো দিয়ে দিব, ঠিক আছে। আর এই এইখানে আমি মাংসের জন্য ইয়া দিয়ে দিলাম পানি, গরম পানি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খানদানি রান্নাটা করতেছি একদম। মানে আমি বলতেছি সবজি দিয়ে গরু মাংস খাইলে খুব ভালো লাগে, হ্যাঁ খুব মজা লাগে। আর যদি আমরা তো সবসময় ভুনা করি, তাই না? ভুনাটা একটা অন্য স্বাদ, আর হচ্ছে সরি আর হচ্ছে সবজি দিয়ে খাওয়া অন্য স্বাদ। তো আমার হঠাৎ করে খেতে মন চাইছে, এই যে এইভাবে এইভাবে খাবো গরুর মাংস দিয়ে, হাড্ডিওয়ালা মাংস দিয়ে আমি হচ্ছে ইয়া খাবো, কচু দিয়ে রান্না করে খাবো। তাই আজকে ফাইনালি করে ফেলতেছি, কেন নিজের মন যেটা বলে সেটাই করতে হয়, তাই না? আর বন্ধুরা এখানে কচু কিন্তু পুরাটা না, হ্যাঁ মানে এটা কচুটাকে আমি তিন ভাগ করছি, তিন ভাগের এখানে এক ভাগ নিয়েছি। আর যে ডাটা, ডাটাগুলো কচু কিন্তু ফেলা যায় না, হ্যাঁ ডাটাগুলো আমি কিন্তু ভুনা করে খাইছি চিংড়ি মাছ দিয়ে। তো কচুগুলো খাবো আমি গরু মাংস দিয়ে। তোমরা এভাবে খেয়ে দেখিও, খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমাদের মশলাটা কষানো হয়ে গেল, হ্যাঁ খুব ভালোভাবে কষানো হয়ে গেল। তোমরা চাইলে রসুন বাটা, আদা বাটা, হ্যাঁ আর একটু কম দিতে পারো, কিন্তু আমি একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আদা বাটা দিয়েছি দুই চামচ। তোমরা চাইলে এক চামচ দিতে পারো। এখন তেলটা যখন বন্ধুরা ভেসে উঠছে দেখতেই পাচ্ছ, এখন আমি দিয়ে দিব গরু মাংসগুলা। গরু মাংসগুলো দিয়ে দিলাম।
এখন জালটা একটু কমিয়ে দিব। আমি দশ মিনিট এগুলাকে মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর দশ মিনিট আগে এটাকে আমি গরুর মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর এখানে ফুটানো পানি বসাই দিলাম। জালটা সামান্য একটু কমিয়ে দিই, মাংস না হলে লেগে যাবে। আর এমনি তো মাংস কষাতে হবে। আমি দশ মিনিট পর তোমাদের কাছে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঢাকনা উঠিয়ে দেখলাম, অনেকবার আমি অফ ক্যামেরায় দুইবার নাড়া দিলাম। দেখো অনেকগুলো পানি বের হয়েছে গরু মাংস থেকে। এখন এই পানি দিয়ে আমি আরও আট নয় মিনিটের মতো কষাবো। যখন এটা থেকে একটু হালকা হালকা উপরে পানিগুলো কমে গেলে আর কি, পানিগুলো কমে গেলে আমি ফুটান্ত পানি দিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি এটা প্রায় দশ বারো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য তাড়াতাড়ি ফুটান্ত গরম পানি দিয়ে দিব। হুম বন্ধুরা দেখো, আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম, মানে মাংসের উপরে যেন পানিগুলো থাকে। এই পানি দিয়ে ফুল আমি মাংসটা হ্যাঁ চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আমি সিদ্ধ করব। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। এই দেখেছ মাংসটা ডুবে আছে। এই পানিটা দিয়ে ফুল আমি মাংসটা সিদ্ধ করব চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। ভালো করে সিদ্ধ করে তারপর আমি কচুটা দিব। বন্ধুরা এখন তো দেখতেই পাচ্ছ, এখন জালটা একটু বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর আমি ঢাকনাটা দিব। না হলে না ফুটিয়ে যদি ঢাকনাটা দিই তাহলে তেলগুলো সব ঢাকনার উপরেই উঠবে। এখন আমি এখন তো ফুটে গেল, এখন জালটা একটু সামান্য কমিয়ে দিব। হ্যাঁ, চুলার আঁচটা কমিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব। এখন আর ঢাকনায় তেলটা ওঠার চান্স নেই।
তো তোমাদের সাথে দেখা আমি করতেছি আবার এক ঘন্টা পর। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট পর। তো যেহেতু আমি গরম পানি অ্যাড করেছি, তারপর হচ্ছে এই আদা আদা বাটা দিয়েছি আমি দুই টেবিল চামচ, তার জন্য মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এখন দেখতেই পাচ্ছ ঝোলটা ঘন হয়ে এসেছে আর হচ্ছে তেলটা উপরে উঠে আসছে। হ্যাঁ, তো আমি এখন এর ভিতরে কচুগুলা দিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কচুগুলা দিয়ে দিলাম, ঠিক আছে। অনেকে সিদ্ধ করে পানি ফেলে দেয়, আর সিদ্ধ করে যদি পানি ফেলে দিই তাহলে এটার পুষ্টিগুণটা তো থাকে না, তাই না? তার জন্য আমি এভাবে নিয়েছি, মানে আমি মাংসের সাথে সিদ্ধ করে নিব। আর আমি অল্প কিছু রেখে দিয়েছি, দুই বেছে দিব, তার জন্য কচুগুলোকে একটু হালকা মশলার সাথে মাখিয়ে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর দিয়ে দিব বাকিগুলো। আর অল্প অল্প একটু রেখে দিয়েছি আমি, বুঝতে তো পারছো। এখানেই আটবে কারিটা, হয়তো ছোট লাগে কিন্তু না, হবে, এটাতেই হবে, এটাতেই হবে। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। হ্যাঁ, কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি তারপর আচ্ছা আবার আসতেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আবার দুই মিনিট তিন মিনিট পর আবার যেটা রেখেছিলাম কচু, ওইটা আবার দিয়ে দিলাম। কারণ না যদি দুই তিন মিনিট পরেও না দিই, যদি আর একটু লেট করে দিই আবার দেখা যাবে যে এটা সিদ্ধ হবে, এটা সিদ্ধ হবে না। হ্যাঁ, তাই আমি দুই বেছে দিলাম দুই তিন মিনিট পর। এখন এটার সাথে আমি মাংসের সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আমি একটু আবার দু মিনিট কষাবো। যেহেতু এটা দিয়েছি আবার দুই তিন মিনিট কষাই, তারপর আমি ঝোলটা দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এটা আবার দু তিন মিনিট কষিয়ে নিয়েছি কচুর সাথে, মশলার সাথে, মাংসের সাথে। এখন আমি দিয়ে দিব গরম পানি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি গরম পানি অ্যাড করেছি। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি, একেবারে একেবারে ঝোলটা দিয়ে দিলাম। আর গরম পানি দিয়েছি তো তাড়াতাড়ি সিদ্ধ হবে।
এখন ভালো করে আমি ঢেকে দিব। ভালো করে নাড়াচাড়া দিয়েছি, এখন ঢেকে দিব। ফুটে উঠছে। জলটা একটু মিডিয়াম করে দিব, চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি অফ ক্যামেরায় অনেকবার নাড়াচাড়া দিয়েছি, ঠিক আছে। আর কচুটা কিন্তু সিদ্ধ হয়েছে, কিন্তু আর একটু হবে। হুম আর এখন আমি তেঁতুল দিয়ে দিব। দেখতেই পাচ্ছ তেঁতুল দিয়ে দিলাম যেন গলাটা না ধরে। এখন আমি পোলাও পাতা দিয়ে দিচ্ছি। পোলাও পাতাটা দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। এটা আমার নিজের গাছের বেলকনিতে আমি একটা গাছ রুকেছি, ওইটা। আর কচুগুলো একটু হবে। আর বন্ধুরা তেঁতুলটা আমি আবার উঠাই ফেললাম সাথে সাথে, কারণ না কচুটা আর একটু হবে, হওয়ার পর তারপর আমি দিয়ে দিব তেঁতুল, না হলে আবার সিদ্ধ হবে না ভালো করে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি প্রায় ছয় সাত মিনিটের মতো পোলাও পাতাটা দিয়েছি। এখন সিদ্ধ হয়েছে কচুটা খুব ভালোভাবে। এখন আমি দিয়ে দিব তেঁতুল। তেঁতুলটা এভাবে আছে কারণ না আমি ছুটাই আর একসাথে রাখছি, এখন গলে যাবে আস্তে আস্তে তেঁতুলটা। আর এমনিতে গলা ধরে না, তবুও দিয়েছি আর কি, যেন না ধরে একদম, বলা তো যায় না। আর এই পোলাও পাতা দিয়েছি, পোলাও পাতাটা গ্রান খুব সুন্দর, এই জন্য দিয়েছি। এটা অপশনাল, তোমাদের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। তেঁতুলটা ভালো করে নাড়াচাড়া দিব। এখন দেখছো খুব ভালোভাবে হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। বন্ধুরা দেখো ফাইনালি মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না, এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটি, এমনি আস্ত আস্ত ভালো লাগবে তাই। তোমাদেরকে একটা মাংস আমি নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আবার আমি পাঁচ মিনিট বা চার মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার রান্না প্রায় শেষ। তো বন্ধুরা এভাবে যদি তোমাদের ভালো লাগে তোমরাও ট্রাই করিও, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে তোমরা একটা লাইক দিতে ভুলো না। আর এই দেখো আমার মাংসটা একদম ধরা মতো, দেখেছো তো বন্ধুরা, দেখেছো তো একদম সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching the video.